ক্রিকেটাররা পাকিস্তানে খেলতে যাওয়ার বিষয়ে আপত্তি জানানোর জন্য 5 ম্যাচের সিরিজকে 3 ম্যাচে আনা হয়। বাংলাদেশ পাকিস্তান সিরিজের অনিশ্চয়তা কেটে গেছে। ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতের পর থেকেই সিরিজটি নিয়ে দোটানা শুরু হয়। আদৌ কি সিরিজটি হবে, হলে কত ম্যাচ হবে, তা নিয়ে চলছিল নানা আলোচনা। তবে এই সিরিজটির ভাগ্য ঠিক করেছে পিসিবি। পিসিবির একটি সূত্র জানিয়েছে, 5 ম্যাচের পরিবর্তে সিরিজটি হবে 3 ম্যাচে। দুবাইয়ে গতকাল রাতে শারজায় পিসিবি চেয়ারম্যান এবং Bangladesh cricket board chairman BCB আলোচনায় বসে। বৈঠকে ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমও উপস্থিত ছিলেন। সেখানে এই বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। পিসিবির স্থানীয় সংবাদ মাধ্যম আনুষ্ঠানিকভাবে খবরটি জানিয়েছে। তবে সবগুলো ম্যাচ লাহোরে আয়োজন হওয়ার কথা। লাহোরে 25শে মে ফাইনাল, এরপর বাংলাদেশ পাকিস্তান 3 ম্যাচে টি-20 সিরিজ হবে সেখানেই। পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই সূচিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে 27শে মে প্রথম টি-20 হবে, এরপর 29শে মে দ্বিতীয় টি-20 এবং 31শে মে তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে। এরপর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথারীতি দেশে ফিরে আসবে।